কি ব্যাপার, আমার হেল্পার কোথায় গেল? লাফা আনতে পাঠানো, এখন অবধি লাফা আসলো না। হেল্পার কো আমার? দেখি তো হেল্পার কে কোথায় গেছে। হেল্পার, হেল্পার, আমি লাফা আনতে বলেছি, আর কি করছিস? কখন থেকে খুঁজে বেড়াচ্ছি আমি। এখানে বসে বসে সিগারেট খাওয়া হচ্ছে।
শালা কি করি না করি, শালা বাড়ি ঘরেও তো যেতে পারছি না। দেখি কি করা যায়।
ওই মিস্ত্রি, লাফা লে। লাফাটা সাফ করে আনিস নি?
শালা মিস্ত্রি যেরকম করছে, বাড়ি থেকে আসাও তো 6 মাস হয়ে গেল, কাজও তো শিখতে পারলো না, কাজ তো শিখতেই হবে। এই মিস্ত্রিকে তো একটা শিক্ষা দিতেই হবে, যে কোনোভাবে মিস্ত্রিকে শিক্ষা দিতেই হবে। দেখি কি করা যায়।